এলাকার দখলদারিকে কেন্দ্র করে শনিবার দুপুরে তৃণমূল এবং কংগ্রেস সমর্থকদের মধ্যে সংঘর্ষে উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের সুতি থানার মহদালপাড়া গ্রাম। দুই পক্ষের সংঘর্ষের সময় এলাকায় প্রচুর বোমাবাজি হয় বলে অভিযোগ। সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। এলাকায় উত্তেজনা থাকায় সুতি থানার বিশাল পুলিশ বাহিনী গ্রামে টহল দিচ্ছে। সুতি থানার এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, সংঘর্ষের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই দশজনকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সুতি দু নম্বর পঞ্চায়েত সমিতির নারী শিশু কল্যাণ এবং ত্রাণ কর্মাধ্যক্ষ জাইনুর নেশা বিবির স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা সোহরাব আলীর সাথে স্থানীয় কংগ্রেস নেতা হারুন শেখ গোষ্ঠীর দীর্ঘদিন ধরে বিবাদ চলছে। দুই গোষ্ঠীর বিবাদে মাঝে মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে সুতির মহদালপাড়া গ্রাম। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে হঠাৎই ফের একবার পুরনো বিবাদকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক বোমাবাজি শুরু হয়। ঘটনার খবর পেয়ে সুতি থানার বিশাল পুলিশ বাহিনী এলাকায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাস বলেন, হারুন শেখ কংগ্রেস দল করে। সে একটি খুনের ঘটনার আসামি। পুলিশের গ্রেপ্তারি এড়াতে সে বেশ কিছুদিন ধরে এলাকা ছাড়া হয়েছিল, কিন্তু আবার এলাকায় ঢুকে অশান্তি করার চেষ্টা করছে। আমি শুনেছি আজকের ঘটনাতেও তার হাত রয়েছে। অন্যদিকে তৃণমূল নেতা সৌরভ আলী আজকের বোমাবাজির ঘটনায় তার জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলেন, আজ সকালে গ্রামে টুনু শেখের সাথে হারুন শেখের পরিবারের বিবাদ বাধে। সেই সময় রাইদুল শেখ এবং পঞ্চ শেখ নামে দুজন মারধর করা হয়। পরে সুতি থানার পুলিশ গ্রামে গিয়ে একজনকে আটক করলে দুই গোষ্ঠীর বিবাদ আরও বড় আকার ধারণ করে। তৃণমূল নেতা সৌরভ দাবি করেন, টুনু এবং হারু দুজনেই কংগ্রেস সমর্থক। ওই দুই গোষ্ঠীর লোকেরা আজ গ্রামে বোমাবাজি করেছে। যদিও স্থানীয় কংগ্রেস নেতৃত্ব এই অভিযোগ অস্বীকার করে বলেন, তৃণমূল নেতা সৌরভ গোষ্ঠীর অত্যাচারে দীর্ঘদিন ধরে হারুন শেখ সহ আরও বেশ কিছু কংগ্রেস পরিবার গ্রামে ঢুকতে পারে না। সৌরভের লোকেরা মহদালপাড়াতে কংগ্রেসের সমর্থকদের বাড়িঘর ভাঙচুর করেছে। তৃণমূলের লোকেরাই এলাকায় অশান্তি ছড়ানোর জন্য এবং গ্রাম নিজেদের দখলে রাখার জন্য বোমাবাজি করছে।